কোনো মুসলমান নেশাগ্রস্ত অবস্থায় অথবা গোসল ফরজ অবস্থায় সে মসজিদে প্রবেশ করবে না এবং নামাজ পড়বে না। আসুন আমরা সরাসরি আল্লাহর কোরআন থেকে জানার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের চার নম্বর সূরা সূরা আন-নিসার তেতাল্লিশ নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা ওয়া লা জুনুবান ইল্লা আবিরি সাবিল ইল্লা আবিরি সাবিলিন হাত্তা তাগতাসিলু। রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকরাবুস সালাতা, তোমরা সালাতের নিকটবর্তী হবে না। সালাত তো পড়া দূরের কথা, সালাতের নিকটেও যাবে না, মসজিদেও যাবে না, মসজিদে ঢুকা তো দূরের কথা, মসজিদের আশেপাশেও যাবে না। ওয়ান্তুম সুকারা, যখন তোমরা মাতাল অবস্থায় থাকবা, তোমরা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকবা, তখন নামাজের নিকটবর্তী হবে না, মসজিদের নিকটবর্তী হবে না। হাত্তা তা'লামু মা তাকুলুনা, যতক্ষণ পর্যন্ত তোমরা যা মুখে বলো তা তোমরা বুঝো। মানুষ যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকে তখন সে কি বলে সে নিজে বুঝে না, বুঝে সে আবল তাবল বকতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আনতুম সুকারা, যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকবে তখন তোমরা মসজিদে অথবা সালাতে অর্থাৎ নামাজের নিকটবর্তী হবে না। হাত্তা তা'লামু, তুমি যতক্ষণ পর্যন্ত বুঝো, মা তাকুলুনা, যেটা তুমি নিজে বলো, অর্থাৎ এমন পর্যায়ে না আসা পর্যন্ত তুমি মসজিদে যাবে না, সালাতে দাঁড়াবে না, যতক্ষণ পর্যন্ত তুমি যেটা নিজে বলতেছ সেটা নিজে বুঝতেছ, এটুকু পর্যন্ত তোমার যখন চেঞ্জ আসবে তখন তুমি মসজিদে যাবে, সালাতে দাঁড়াবে। এর আগে তোমরা সালাতেও দাঁড়াবে না, মসজিদেও যাবে না। এটার প্রেক্ষিতে আরেকটা কথা আমি আপনাদের কাছে একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে নামাজের ভিতরে আমরা মনোযোগ সৃষ্টি করার জন্য অনেক চেষ্টা করি, কিন্তু অনেক সময় মনোযোগ ধরে রাখা যায় না। এটার একমাত্র কারণ হচ্ছে নামাজ আমরা যা পড়ি তা বুঝি না। আল্লাহ তাআলাও এখানে এই কথাটাই বলছেন, হাত্তা তা'লামু মা তাকুলুনা, তুমি যেটা বলতেছ সেটা তুমি যতক্ষণ পর্যন্ত বুঝবা না ততক্ষণ নামাজে দাঁড়াবে না।
এখন আমরা যে পড়তেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, আমরা কি বুঝতেছি? নেশাগ্রস্ত অবস্থায় নামাজ পড়া আর আমাদের বর্তমান নামাজ পড়া প্রায় একই। এই জন্যই তো আল্লাহ তাআলা বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ নিঃসন্দেহে তোমাকে পাপাচার থেকে, ফাহিশা কাজ থেকে ফিরাবে। কিন্তু নামাজ আমাদেরকে এখন ফিরাতে পারতেছে না। তার মানে নামাজ যেভাবে পড়া দরকার সেভাবে আমরা পড়ি না। আমরা চেষ্টা করব যেই সূরাগুলো আমরা নামাজের মধ্যে তেলাওয়াত করি, অন্তত সেই সূরাগুলোর অর্থ জেনে রাখার জন্য, শিখে রাখার জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ। না হলে আপনার নামাজটা আল্লাহর দরবারে কবুল হবে না। ওই নেশাগ্রস্ত অবস্থায় মানুষ কি বলে সে বুঝে না, আবল তাবল শুধু বলতেই থাকে, বকতেই থাকে। আপনি নামাজে দাঁড়াইয়া আপনিও আবল তাবল বলতেছেন, বকতেছেন, আপনি নিজে বুঝতেছেন না। তাহলে বিষয়টা এরকম হয় না যে আপনিও নেশাগ্রস্ত? আল্লাহর অসংখ্য বান্দা নামাজে দাঁড়ায় সে কি বলতেছে সেটা সে বুঝে না। এজন্য আজকে নামাজ আমাদেরকে বাস্তব জীবনে পরিবর্তন করা দরকার, সেভাবে করছে না। আমি আপনাদেরকে একটা সাজেস্ট করতে পারি, কেউ যদি নামাজের মর্মার্থ বুঝতে চান, উপলব্ধি করতে চান, তাহলে একটা বই পড়বেন। বইটার নাম হচ্ছে জীবন্ত নামাজ। নামটা কি বলছিলাম ভাই? জীবন্ত নামাজ। এই বইটা পড়লে আপনার নামাজটা জীবন্ত হবে। আজকে আমার আপনার নামাজগুলো মরা, মৃত নামাজ আমরা পড়তেছি। কারণ কি? কারণ হচ্ছে আমরা নামাজে কি বলতেছি সেটা আমরা নিজে বুঝি না। না বুঝার কারণে আমাদের জীবনের মধ্যে পরিবর্তন আসছে না। আমরা বলছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আই বার ইলাহি, আমরা একমাত্র আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। তাহলে এখানে আমরা কি বললাম? নির্দিষ্টভাবে আল্লাহকে বললাম, আল্লাহ আপনার কাছে আমরা সাহায্য চাই। কিন্তু এরপর আবার মাজারে গিয়ে বলি, হুজুর কেবলা আমাকে একটু আমার চাকরির ব্যবস্থা করে দেন, আমার বাচ্চা হয় না, বাচ্চার ব্যবস্থা করে দেন। তাহলে আমরা নামাজে বললাম কি, বাস্তব জীবনে করলাম কি? যদি নামাজের মধ্যে কি বললাম এটা বুঝতাম, তাহলে কোনো মুসলমান নামাজে দাঁড়ায় আল্লাহর সাথে একরকম কথা বলে আর বাস্তব জীবনে গিয়ে অন্যরকম জীবন পরিচালনা করে, এটা তার পক্ষে কখনো সম্ভব হতো না। ঠিক কিনা বলেন? এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা জুনুবান, জুনুব অবস্থায়, নাফাক অবস্থায় যখন গোসল ফরজ হয়ে যাবে তখন তোমরা মসজিদে আসবে না অথবা তোমরা নামাজে দাঁড়াবে না। হাত্তা তাগতাসিলু, যতক্ষণ পর্যন্ত তোমরা গোসল করে পবিত্র না হবে।
হাত্তা তাগতাসিলু, তোমরা গোসল করে পবিত্র হওয়ার আগ পর্যন্ত মসজিদেও যাবে না, নামাজেও দাঁড়াবে না। এখন কি ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, নামাজের টাইম চলে যাচ্ছে, আপনি না পাক, এই জন্য কি নামাজ না পড়লে কি মাপ হয়ে যাবে নাকি? নামাজের আগেই আপনাকে পবিত্র হয়ে মসজিদে হাজিরা দিতে হবে আল্লাহর দরবারে। আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন।